রাজধানীর রাজনীতিতে নয়া মোড়। আবগারি মামলায় জামিন পেয়ে দিল্লির কুর্সি ছাড়লেন Arvind Kejriwal. ভোটে জিতেই ফের একবার মুখ্যমন্ত্রীর আসনে বসবেন তিনি, জানালেন কেজরি। আপ সুপ্রিমোর স্থলাভিষিক্ত হলেন অতিশী। ভোটের আগে অতিশীর পরিচ্ছন্ন ভাবমূর্তি কি ট্রাম্প কার্ড আপের?
সুষমা স্বরাজ, শিলা দীক্ষিতের পর এবার অতিশী মারলেনা। দেশের প্রথম রাজ্য হিসাবে তৃতীয় মহিলা মুখ্যমন্ত্রী পাচ্ছে দিল্লি। Arvind Kejriwal এর জায়গায় এবার ভারপ্রাপ্ত মুখ্যমন্ত্রী হিসাবে দিল্লির কুর্সিতে বসলেন 43 বছর বয়সী এই তরুণী নেত্রী। আবগারি দুর্নীতি মামলায় ইডির হাতে গ্রেপ্তার হওয়ার পরেও ইস্তফা না দিয়ে জেলে বসেই মুখ্যমন্ত্রীর দায়িত্ব সামলেছিলেন কেজরিওয়াল। প্রায় 6 মাস বাদে সুপ্রিম কোর্ট থেকে জামিন পেয়েছেন তিনি, কিন্তু আদালত শর্ত দিয়েছে তিনি দপ্তরে যেতে পারবেন না, কোনো ফাইলেও সই করতে পারবেন না। সুতরাং তার জায়গায় নতুন কাউকে না বসালে উপায়ন্তর ছিল না কেজরিওয়ালের। বেশ কয়েকটি নাম ঘোরাফেরা করলেও শেষ পর্যন্ত অতিশীকেই কেজরিওয়ালের উত্তরসূরি হিসাবে বেছে নেওয়া হলো আম আদমি পার্টির বৈঠকে। আগামী বছর ফেব্রুয়ারি মাসে বিধানসভা নির্বাচন দিল্লিতে। কেজরিওয়ালের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ নিয়ে বিজেপির প্রচারের সামনে অতিশীর পরিচ্ছন্ন ভাবমূর্তিকেই আপ তুলে ধরতে চাইছে বলে মনে করছে রাজনৈতিক মহল। তবে মুখ্যমন্ত্রীর কুর্সিতে বসালেও নির্বাচনী প্রচারে কেজরিওয়ালের পরিবর্তে অতিশীকেই পরবর্তী মুখ্যমন্ত্রী হিসাবে তুলে ধরা হবে কিনা তা নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি দলের তরফে।